Hi everyone, welcome to Mom and Daughters Cooking and Beauty channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। খুব অল্প সময়ে এবং অল্প খরচে তৈরি হয়ে যায় এমন একটি সুস্বাদু রেসিপি নিয়ে আজ আপনাদের সামনে হাজির হয়ে গেছি। এই রেসিপিটি কিন্তু অনেকটাই সহজ আর এটা খুব তাড়াতাড়ি ঝটপট করে হয়ে যায়। ধরুন বাড়িতে সদস্য সংখ্যা 6 জন আর ডিম মাত্র বেঁচে আছে 4টে, আর অনেক রাত হয়ে গেছে, কেউ স্ট্যান্ডে যেতেও চাইছে না, দোকানে যেতেও চাইছে না। তো সেই হিসেবে এই রেসিপিটি একেবারে পারফেক্ট আর এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো রেসিপিটি তৈরি করার জন্য এখানে প্রথমে আমরা নিয়ে নিয়েছি 4টে ডিম। এখানে আমরা ব্রয়লার মুরগির ডিম নিয়ে নিয়েছি। আপনারা চাইলে দেশি মুরগির ডিম দিয়ে এটা তৈরি করে নিতে পারেন, তবে দেশি মুরগির ডিমের সাইজগুলো যেহেতু ছোট সেক্ষেত্রে কিন্তু একটু সমস্যা হতে পারে, কিন্তু ব্রয়লার মুরগির ডিম দিয়ে এটা তৈরি করা গেলে এটা বেস্ট। তো এখানে আমরা মশলার মধ্যে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, তেজপাতা, পেঁয়াজ আর রসুন। এগুলো কিন্তু আমরা মিক্সিতে ব্লেন্ড করব, মানে তেজপাতাটা না, বাদবাকি যেগুলো আছে সবকটাই মিক্সিতে ব্লেন্ড করব। তো এখানে দেখুন আমরা কিন্তু একটা চাটুতে নিয়ে নিয়েছি তেল, সর্ষের তেল। তেলটা কিন্তু আমরা এখন গরম হওয়া অবধি ওয়েট করলাম কিছুক্ষণ। তেলটা গরম হয়ে যাওয়ার পর একটা ডিম এর মধ্যে দিয়ে দিলাম। আর ডিমটা দেওয়ার পর কিন্তু আমরা এটা কিন্তু হালকা করে খুন্তির সাহায্যে কিন্তু এটাকে ভাঁজ করে নেব এভাবে। দেখুন আপনারা দেখতেই পেলেন কিভাবে এটা ভাঁজ করে নেওয়া হলো। চাটুটা একদম নতুন, তাই জন্য কিন্তু প্রথমে তৈরি করার সময় তলাতে হালকা লেগে যেতেই পারে, যেটা অনেকেই জানেন যারা গৃহবধূ আছেন। সো এতে খারাপ কিছু মনে করার কিছু নেই বা এতে আপনারা ঘাবড়ে যাবেন না যে আমরা তৈরি করতে গেলেও কীভাবে ডিমটা চাটুতে লেগে যাবে, এটা ভাববেন না। চাটুটা যেহেতু নতুন তাই জন্যই কিন্তু লেগে গেছিলো একটু হালকা, কিন্তু পরের বার করতে গিয়ে কিন্তু এটা একদমই লেগে যায়নি। এবার কিন্তু আমরা দ্বিতীয় ডিমটা দেখুন সেম প্রসেসে কিন্তু তৈরি করে নেব। আপনারা চাইলে এটা ভাঁজ করেও করতে পারেন, মানে ভাঁজ করে তারপরে আবার খুন্তি দিয়ে এটা কেটেও তৈরি করতে পারেন, আবার এটা শুধু ভাঁজ করেও গোটাটাই রেখে দিতে পারেন। এবার চয়েসটা আপনাদের, যে যেরকমটা ভালোবাসে। এবার আমরা কিন্তু ডিমটা দেওয়ার পরে দেখলেন সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি ডিমের মধ্যে। আবার এটাকে কিন্তু ভাঁজ করে নিলাম, দেখুন ঠিক এইভাবে। এটা কিন্তু ভাঁজ করে যদি মানে এটার কারি তৈরি করেন তাহলেই কিন্তু এটা বেশি টেস্টি হয়। তবে এটা কিন্তু আমরা ভাঁজ করে নিলাম শুধু, এটা কিন্তু আর খুন্তি দিয়ে এক্সট্রা করে কাটলাম না, একটা গোটায় রাখবো বলে। এবার আমরা কিন্তু একটা আলাদা কড়াই নিয়ে নিয়েছি আর সেখানে আবার আলাদা করে আমরা সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর তেল গরম হয়ে যাওয়ার পরে সেখানে কাঁচা লঙ্কা চেরা, তারপর তেজপাতা এগুলো দিয়ে আমরা ভালো মতো কিন্তু কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আর তারপরে আমরা আদা, রসুন আর পেঁয়াজের যেই পেস্টটা ছিল সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এই মশলাগুলো একত্রে এবার আমরা সুন্দরভাবে কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আপনারা চাইলে যেই কড়াইয়ে বা যেই চাটুতে ডিমটা ভাজবেন সেই কড়াইয়েই আবার এই সেম তেলেই আর কি আপনারা কারিটাও তৈরি করে নিতে পারেন। কিন্তু আমরা কিন্তু আলাদা কড়াই নিয়ে নিয়েছি আর তেলটাও কিন্তু আমরা পরে আলাদাই নিয়েছি। আপনারা চাইলে একই ইয়েতেও করতে পারেন, সেটা কোনো ব্যাপার না। আর এবার আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। এখানে আমরা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি।
এতে কিন্তু কালারটাও ভালো আসে আর টেস্টটাও কিন্তু একদম ন্যাচারাল থাকে, ভালো লাগে বেশ খেতে। আর এবার কিন্তু আমরা পরিমাণ মতো কিন্তু জল নিয়ে নিলাম। আমরা কিন্তু মিক্সিং জারে যেখানে আর কি মশলাটা তৈরি করেছিলাম সেই জার থেকেই কিন্তু জলটা নিলাম, তাহলে মশলাটার যে জলটা থাকে সেটা এতে দেওয়ার ফলে এর টেস্টটা আরও বেশি হয়, তাই জন্যই কিন্তু আমরা মশলার জলই এর মধ্যে অ্যাড করেছি। আর এবার দিয়ে দিলাম পরিমাণ মতো অল্প একটু হলুদ গুঁড়ো দিয়েছি।
হলুদ গুঁড়ো।
হলুদ গুঁড়ো বেশি দিলে কিন্তু আমার আবার ভালো লাগে না। এবার কিন্তু ঝোলটা কিন্তু দেখুন কারিটা আর কি একদম যখন টকবক করে ফুটবে তখন আমরা দেবো। আমরা কিন্তু জলের পরিমাণটা অনেক কম নিয়েছি যাতে এটা একটু মাখো মাখো থাকে, গ্রেভি থাকে, তাহলে কিন্তু বেশি ভালো লাগবে। এবার কিন্তু দেখুন একে একে আমরা সমস্ত অমলেটগুলো কিন্তু দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে দেওয়ার পরেই এটা কিন্তু তৈরি হয়ে যাবে। এটা তৈরি করতে কিন্তু দেখলেন একদমই সময় লাগে না, মাত্র কিন্তু এইটার রেসিপিটা আর কি তৈরি হতে মাত্র 10 মিনিট সময় নেয়। এবার আমরা কিন্তু অল্প পরিমাণে জিরে গুঁড়ো দিয়ে দিলাম শেষের দিকে। এবার এগুলো কিন্তু সুন্দরভাবে একসাথে মিক্স করে নেব হালকা করে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের egg omlette curry. রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।